রাধে রাধে, শুভ সকাল প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো এবং আমিও অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো প্রিয় বন্ধুরা, আজ হচ্ছে মহা অষ্টমী, তাই অষ্টমীর সকাল সকাল তোমাদের সবার সাথে শেয়ার করতে যাচ্ছি আমাদের গ্রামের পুজো। তাই আমি স্নান টান করে সকালের ঘরের সবগুলো কাজ সেরে চলে এসেছি মন্দিরে। তো দেখতে পারবে এখানে মন্দিরে চলে এসেছি আর মন্দিরে পুজোর আয়োজন হচ্ছে, যেহেতু আজ হচ্ছে মহা অষ্টমী, তো সবাইকে মহা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আর তারপর আমি তো চলে এসেছি আমাদের গ্রামের মন্দিরে, সেখানে পুজোর কাজ করব। তাই আগের দিন তোমাদের সবার সাথে শেয়ার করেছিলাম সপ্তমীর পুজো কোথায় ঘুরতে গিয়েছিলাম, আর আজ হচ্ছে মহা অষ্টমী, তাই সকাল সকাল স্নান টান করে চলে এসেছি। তো এখানে পুজোর প্রায় সবগুলো কাজ রয়ে গিয়েছে, তো আমি গিয়ে লেগে গিয়েছি প্রসাদগুলো কাটাকুটি করার জন্য, যেহেতু পুজোর সময় হয়ে গিয়েছে, পুরোহিত মশাই চলে এসেছেন আর আজকের পুজোটা অনেক তাড়াতাড়ি হবে। তাই এই যে দেখতে পাবে এখানে সবগুলো প্রসাদ কেটে দিয়েছি আর ওরা এই যে নবিদগুলা রেডি করছেন, আমাদের পাশের বাসার কাকিমুনি আর এখন ছোটো ভাই একটি। তো সবাই একসাথে মিলে গ্রামের পুজোর আনন্দটাই হচ্ছে অনেক আলাদা এবং তোমাদের সবার সাথে আমি শেয়ার করার চেষ্টা করলাম, যেহেতু আমি প্রতি বছরই আমাদের গ্রামের পুজোর সবগুলো ভিডিও তোমাদের সবার সাথে শেয়ার করি এবং আজও তোমাদের সবার সাথে মহা অষ্টমীর পুজোর ভিডিওগুলো নিয়ে এসেছি। তো পুরো ভিডিও দেখার অনুরোধ রইল এবং তোমাদের পুজো কিভাবে কাটিয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের তো এবছরের পুজো অনেক আনন্দে কেটেছে। তারপর কি পুজোর সবগুলো আয়োজন হয়ে গিয়েছে, এখানে পুরোহিত মশাই পুজো করছেন এবং আমাদের আশেপাশ থেকে অনেক লোকজন এসেছে। আর এই যে ওই পাশে রান্না হচ্ছে ভোগের, আর ভোগের রান্নার জন্য সবজিগুলোও কাটাকুটি হচ্ছে, আর এখানে মন্দিরে পুজো হচ্ছে। তো আমি যতটুকু পেরেছি তোমাদের সবার সাথে শেয়ার করলাম। তারপর এখানে চলে এসেছি, এখানে রান্নার আয়োজন হচ্ছে আর সবাই প্রসাদ কেটে কুটে দিচ্ছে এবং আমি চলে এসেছিলাম আমাদের ঘরে। তো দুপুরবেলা এই শাড়ি এবং এই ড্রেসটি পরে আমি বেরিয়েছিলাম কিছু ঘোরাঘুরি করব। তারপর কি বলবো, এতটাই বৃষ্টি এসেছিলো আর কোথায় যাওয়া হয়নি, রাস্তা থেকেই এই যে ধাবায় চলে গিয়েছিলাম আর কিছু খেয়ে তারপর ঘরে চলে এসেছি আবার। তো অনেকটাই বৃষ্টি হয়েছিল আমাদের এখানে অষ্টমীর পুজোতে। তারপর রাত্রে প্রায় দশটার সময় আমাকে মা বললেন চলো আমরা বড় দিদির ঘরে ওইখানে হাইলাকান্দি যাব এবং ঘুরে আসব। তারপর সবাই একসাথে মিলে এই যে হাইলাকান্দি চলে এসেছি রাত্রে।
পুজোর প্যান্ডেল ঘোরার জন্য। আর এতটাই বৃষ্টি হয়েছিল, কি বলো, বৃষ্টির জন্য লোকজনও প্রায় অনেক কম ছিল। তারপর এখানে আমার বড় দিদি এবং সবার সাথে দেখা হয়েছিল। তো আজকের ভিডিওটা অতটুকু অষ্টমীর। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবার সাথে এবছর অনেক আনন্দের পুজোর মুহূর্ত কাটিয়েছে এবং তোমাদের সবার সাথে অল্প শেয়ার করলাম। তো এই যে আজকের জন্য অতটুকু। আর কিভাবে তোমাদের পুজো কেটেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপর আমরা হাইলাকান্দি থেকে ঘরে চলে এসেছিলাম, রাত্রের প্রায় বারোটা বেজে গিয়েছিল। তো বাই বাই।